এই তোমাকে খাবার দি না, তোমাকে খাবার দি না, তুমি আমার পা কেন খাচ্ছ? হ্যাঁ, পা কেন খাচ্ছ?
আমি দিচ্ছি না, আমি দিচ্ছি না, আমি দিচ্ছি না।
পা কেন খাচ্ছ? পা খেলে মারবো এরকম ধরে, এরকম মারবো, এরকম মারবো পা খেলে।
দেখো
পা কেন খাবা? মেয়েটা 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 বেশি দুষ্টু, বেশি দুষ্টু, বেশি দুষ্টু। মেয়েরা আসলে একটু দুষ্টু প্রকৃতির হয়ে থাকে সব সময়। মেয়ে মানুষ খুবই খুবই দুষ্টু, খুবই দুষ্টু, খুবই দুষ্টু। মারবো যে এমন মাইন না। তোমার তোমার সমান এরকম ছেলে নাই, এ দেখো ছেলেটা নাই, ছেলেটা নাই, এটা নাই। রাপনান, তুমি হাঁস কেন ধরছো? হাঁস কেন ধরে রাখছো? তোমাকে মারছে? তোমাকে হাঁসে মারছে? হাঁস ধরে রাখছো সেজন্য? কি বলো, হাঁস ধরে রাখবে এরকম? ছেড়ে দাও হাঁসকে।
ও এরকম করতেছে কেন?
ও এমনি কান্না করতেছে আর কি। ছেড়ে দাও হাঁসকে, ছেড়ে দাও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমাদের হাঁস মুরগির খামারের কি অবস্থা সেটা আপনাদেরকে একটু দেখাই। আমাদের দেখতে পাচ্ছেন হাঁসটা এখানে হচ্ছে বাহিরে, ওদেরকে একটু ছেড়ে দেওয়া হয়েছে যাতে ওরা চারিদিকে একটু ঘুরে ফিরে চড়তে পারে আর কি। তার মাঝখানে হচ্ছে আমার ছোট মামাতো ভাই, সে হচ্ছে হাঁসকে দেখেন ধরে ফেলছে, ধরে সে হাঁসকে নিয়ে বসে থাকছে। মানে তার হাঁস এত পছন্দ, হাঁস বলেন, মুরগি বলেন, কবুতর বলেন, সে সবগুলোই আসলে পছন্দ করে। তো ও যেহেতু ছোটো থেকে বড় হচ্ছে, শিখতেছে, মানে আমরা হাঁস নিয়ে বা মুরগি নিয়ে এগুলো পালন করতেছি, সে এগুলোর সাথে অভ্যস্ত, যার কারণে সে এগুলোকে লাইক করে, এগুলোকে পছন্দ করে। সে সবসময় হচ্ছে হাঁসকে সময় দেয়, মুরগিকে সময় দেয়, মানে ওদের সাথেই হচ্ছে ওর খেলাধুলা, মানে ওর সব উঠা বসা আর কি। মানে বাচ্চাদের সবসময় বাচ্চারা আরেকটা বাচ্চার সাথে খেলতে পছন্দ করে, ঠিক আছে। কিন্তু আমার মামাতো ভাই হচ্ছে সে হাঁস নিয়ে মুরগি নিয়ে এগুলো নিয়ে হচ্ছে সে খেলাধুলা করে, যেহেতু সে একাই থাকে সবসময়, তো যার কারণে সে হাঁস মুরগির সাথে হচ্ছে তার মানে কি একটা ফ্রেন্ড সার্কেলের মতো হয়ে গেছে আর কি। রাপনান, তুমি ভয় পাচ্ছ না হাঁস ধরছো যে? কেন তোমার ভয় লাগে না? তুমি বড়, তুমি বড় হয়ে গেছো, কি বলো? আচ্ছা ছেড়ে দাও, ব্যথা পাবে তো, এ ব্যথা পাবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাক, ও চলে যাক। দেখেন একজন হচ্ছে ভেতরে আর ওগুলো হচ্ছে বাহিরে। দেখেন তিনটা বাহিরে, আর কয়টা আছে? আচ্ছা ভেতরে তো অনেকগুলো আছে এখনো। আচ্ছা সবগুলো ছেড়ে না দিয়ে মাত্র তিনটা ছাড়া হয়েছে যে বাহিরে। চলেন আমরা একটু হাঁস মুরগির খামারের ভেতরে যাই। রাপনান চলো চলো একটু একটু ভেতর থেকে দেখে আসি বাকিদের আপডেট কি।
আছে সালা সালা বাই মা
ডুকু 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 ডুকু। আমাদের হাঁস মুরগির খামারে আমরা প্রবেশ করে ফেলতেছি। মারতেছো কেন ওদেরকে? মারিও না, মারিও না, মারিও না। এই যে আরেকজন দেখেন ভদ্রলোক, কেমন আছেন? ভালো আছেন? কোথায় আছেন আপনি? একটু এদিকে আসেন, আপনাদেরকে দেখতে আসলাম।
ওই বাচ্চা দেখো, কোথা বাচ্চা দিন আচ্ছা আচ্ছা
কবুতর বাচ্চা কই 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 কই? হাঁসের ডিম দিছে? দেখি দেখি। দেখেন আমাদের কিন্তু এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছে আমাদের হাঁসের মাত্র দুইটা ডিম পাড়ছিল, এখন হচ্ছে দেখেন মাশাআল্লাহ কয়টা, ষাটটা ডিম পেরে ফেলেছে। দেখছেন? সবাই মাশাআল্লাহ বলবেন একবার। তো এগুলো হচ্ছে আরো কয়েকটা পাড়ার পরে হচ্ছে আমরা উমে দিব আর কি বসার জন্য।
ওই দেখো ডিম আছে,
এই দেখেন হাঁস এখানে কি করতেছে দেখেন, আমার পায়ে ঠুমর দিচ্ছে।
ওই দেখো, ওই দেখো, ওই ডিম পারতেছে।
ও ডিম পারতেছে, দেখি দেখি, তুমি এদিকে আসো, তোমার জন্য দেখতে পারতেছি না। চলো দাঁড়াও দেখি। এই যে এদিকে আছে, এদিকে একটা আছে কবুতর। কবুতর বলতেছি কেন, ও হচ্ছে মুরগি আছে, এখান থেকে দেখা যাচ্ছে তো। এই যে মুরগি, এই যে মুরগি দেখছেন, এখানে একটা মুরগি আছে।
আমার ছিল ছিল আহ
এই তুমি তুমি এরকম করতেছো কেন? ও হচ্ছে আমাদের পায়ে ঠুমর দিচ্ছে, এমন করে কেন তুমি, এমন করো কেন?
এমন করে জন্য ওই করে খাবার জন্য তোমার দেখে
হুম, তুমি এরকম করতেছো কেন বাবু? তুমি এরকম করতেছো কেন? ওর মতো ভদ্র হয়ে থাকতে পারো না? ও দেখো কত স্মার্ট, কত ভদ্র। হ্যাঁ, দুষ্টামি করো কেন? শুধু শুধু আমাদেরকে ঠুমর দেয়। আমাদের এখানে বাসাতে কি আর আছে? এখানে কি উমে বসছে দেখি, ওর একজন এখানে উমে ছিল আর কি। ওর কি অবস্থা?
ওই
মাশাআল্লাহ, ছোট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, ছোট একটা বাচ্চা তোলাইছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই সাইডে দেখেন বাচ্চা, এই যে বাচ্চা,
সুন্দর সুন্দর বাচ্চা, ওগুলো কি বাচ্চা?
মাশাআল্লাহ, মুরগির বাচ্চা। ওগুলো কি বাচ্চা না, ওগুলো মুরগির বাচ্চা।
কি বাবা মা উঠতে পারবো না, হ্যাঁ ওকে উঠতে পারবো না কেন?
মুরগি থেকে তো মুরগির বাচ্চাই হবে। ও উঠবে না তো ভাইয়া, ও হচ্ছে আরো বাচ্চা আছে যে, ওগুলা ফুটলে তারপর হচ্ছে ও বের হবে। আরো বাকি বাচ্চা যেগুলো আছে, ডিম আছে, ওগুলো বের হলে তখন উঠবে। তুমি হাতে কি নিছো যে? কোথার থেকে নিছো? কেন নিছো, কেন নিছো? হ্যাঁ হ্যাঁ, কোথার থেকে নিছো ওগুলা?
এখান থেকে এখান থেকে
ডিম কোথা থেকে নিছো ওগুলা?
আহ এখান থেকে হ্যাঁ আমারগুলো আমার ডিম, আমার মুরগি বাচ্চা বাইর হবে।
ডিম কোথা থেকে নিছো তুমি? এখান থেকে কেন নিছো ডিম? তুমি তুমি কি তোমার ডিম? দেখি সরো সরো সরো, দেখি সরো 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 না একটু, সরো তো দেখি, সরো না, ভয় পাচ্ছ কেন? কিছু করবে না তো ওরা।
দেখি না আমি
আমাদের মুরগিও কিন্তু বাচ্চা তোলা ফেলছে, ঠিক আছে? সবাই একবার হলেও মাশাআল্লাহ বলবেন। দেখি ও কি ডিম আবার এক্সট্রা আরো বেশি রাখছে কিনা। দেখছেন, ও আরো এক্সট্রা এক্সট্রা আরো দুইটা। তুমি এখান থেকে নিয়ে ওখানে রাখছো কেন?
না না
না না, এগুলো এখানে না, এগুলো এখানে থাকে না, এখানে থাকে না, ওগুলো এখানে থাকে যে।
না না এখানে ভিতর ঢুকাও ঢুকাও
না না, এখানে না তো, ওগুলো ওই ঘরে থাকবে যে, ওই ঘরে থাকবে যে।
দাও আমাকে সালা সালা দাও না
ফড়ি ভেঙে যাবে তো, ফড়ি ভেঙে যাবে। আচ্ছা এখানে থাক তাহলে, মানে ওর যেটা বলছে সেটাই। আচ্ছা পরে পরে ঠিক করে দেওয়া হবে।
দাও
ওইখানে হচ্ছে সাতটা আছে আর এখানে দুইটা। আচ্ছা থাক।
আচ্ছা বাচ্চা ভালো।
তুমি কোথা থেকে নিছো? তুমি কোন ফাঁকে নিছো সেটা তো খেয়াল করিনি। এখানে উপর থেকে নিছো দুইটা গুলা মুরগির বাচ্চা, ডিমগুলা এখানে উপর থেকে নিছো নাকি নিচের থেকে নিছো?
হ্যাঁ
কোথার থেকে
আচ্ছা বাচ্চা
নিছো? কোথার থেকে ডিমগুলা?
এখান থেকে
কোন দেখাও, হাত দিয়ে দেখাও, কোনখান থেকে নিছো? উপর থেকে? আচ্ছা চলো তাহলে আমরা বাইরে চলে যাই, আমরা অনেকক্ষণ এখানে বসলাম। আমাদের কবুতরের আপডেট কি আছে? কবুতর তো দেখাই আমরা আপনাদেরকে। এই যে কবুতর দেখছেন, কবুতর, কবুতরের পাখনা উঠছে, ডানা উঠছে, দেখি একটু ধরে দেখি তো, ভয়ও লাগে কবুতরগুলো ধরতেও খুবই ভয় লাগে।
সালা সালা করবো।
এটা দেখি,
আমার তো
দেখছেন আস্তে আস্তে ওগুলোর পাক উঠে যাচ্ছে, ডানা উঠে যাচ্ছে আর কি, পালক উঠে যাচ্ছে।
ওই সব
তুমি কি বলতেছো ওগুলা? কি চোখ চোখ ভয় পাবে তো, কবুতর ভয় পাবে, এরকম করিও না।
ধরতে দিচ্ছে না, দাও না একটু ধর।
তুমি তুমি ধরতে পারবে না তো, ওগুলো কোনো বাচ্চা যাবে, তুমি ধরতে পারবে না।
হ্যাঁ
আচ্ছা রেখে দিচ্ছি। দেখছেন কবুতর কিন্তু অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আস্তে আস্তে পালকগুলো উঠে যাচ্ছে কবুতরের, পালকগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। ওরাও একদিন আকাশে উড়বে, ঠিক আছে? এখনো পর্যন্ত এখনো উড়ে নাই, ওরাও আস্তে আস্তে পাখনাগুলো বড় হয়ে গেলে ওরাও আকাশে উড়বে। চলো তোমাদেরকে বাসায় রেখে দিচ্ছি, ঠিক আছে? যাও তোমাদের বাসায় তোমাদেরকে রেখে দিচ্ছি, তুমিও আসো আসো। ও হচ্ছে মেল, দেখছেন মেল হচ্ছে খুবই একটু কি স্বাস্থ্যমান হয়ে থাকে, স্বাস্থ্যমান না একটু ফিমেল থেকেও একটু বড় হয়ে থাকে মেল কবুতরগুলো। কবুতর না, যে পাখি বলেন যে কোনো জিনিস, মেল একটু সবচাইতে একটু উঁচু লম্বা হয়ে থাকে সব দিক থেকে, ফিমেল থেকেও, সেটা আপনারা সবাই জানেন, ঠিক আছে? দেশিরা বাইটা এরকম করে কেন? কি লাফালাফি ঝাফাঝাফি করতেছে বাবু, তুমি এরকম লাফালাফি করতেছো কেন? এই বাবু, লক্ষ্মী বাবু, বাবু বাবু একটু দিকে আসো, একটু দিকে আসো না প্লিজ, আসো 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 আসো। কি তোমরা কিছু বলবা? তোমরা কিছু বলবা? এই যে আমাদের কবুতর, দেখছেন কবুতর কোথায়? দুইজন কবুতর দুই দুই ডালে বসে আছে আর কি। ওয়াও, ভয় পাচ্ছি, আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখছেন ও আমাকে ঠুমুর দিচ্ছে। এই তোমাকে খাবার দি না, তোমাকে খাবার দি না, তুমি আমার পা কেন খাচ্ছ? হ্যাঁ পা কেন খাচ্ছ?
আমি দিচ্ছি না,
পা কেন খাচ্ছ? পা খেলে মারবো এরকম ধরে, এরকম মারবো, এরকম মারবো পা খেলে।
আমি দিচ্ছি না, আমি দিচ্ছি না।
পা কেন খাবা? আমাদের পায়ে ঠুমুর দিচ্ছে, পায়ে ঠুমুর দিবা না? ও তো ভদ্র ছেলে। এই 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 ছেলেটা, ঠিক। আচ্ছা মেয়ে এমন হয়, ও মেয়েটা বেশি, মেয়েটা বেশি দুষ্ট। এই মেয়েটা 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 বেশি দুষ্ট, বেশি দুষ্ট, বেশি দুষ্ট। মেয়েরা আসলে একটু দুষ্ট প্রকৃতির হয়ে থাকে সব সময়। মেয়ে মানুষ খুবই খুবই দুষ্ট, খুবই দুষ্ট, খুবই দুষ্ট। মারবো যে এমন মাইন না। তোমার তোমার সমান এরকম ছেলে নাই, এ দেখো ছেলেটা নাই, ছেলেটা নাই, এটা নাই, নাই, দেখো কত ভদ্র ওরা। তুমি কেন দুষ্টামি করো? চলো জায়গা, আমরা আমাদেরকে কামড় দেখিয়ে ফেলবে। আমাদের কবুতর দেখেন, কবুতর। চলো বাইরে যাই আমরা, আসো আপন, চলো চলো চলো।
ও মুরগি বাচ্চা, ওই মুরগি বাচ্চা মতো মতো তিনটা মতো লাগে কেন?
আচ্ছা চলো চলো চলো, আমরা বাইরে যাই। চলো চলো চলো, বাইরে হো, বাইরে হো, আমরা বাইরে যাই। চলো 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 চলো, বাইর হয়ে যাচ্ছে, বাইর হয়ে যাচ্ছি, বাইর হয়ে যাচ্ছি আমরা।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমাদের হাঁস মুরগির খামার থেকে আমরা বেরিয়ে এলাম। এখন হচ্ছে আমাদের হাঁস মুরগির খামারটা আমরা একটু লক করে দিচ্ছি, এই যে লক করে দিয়েছে।
সে মাছ আছে এখানে।
হ্যাঁ থাক থাক থাক, চলো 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 চলো, গুড বাই। তোমরা এখানে থাকো, এটা হচ্ছে তোমাদের ঘর, তোমাদের বাড়ি, তোমরা এখানে থাকো। আমরা এখন বেরিয়ে চলে আসলাম।
আল্লাহ
এন্ড আল্লাহ হাফেজ। কি বলো, ভিডিও শেষ করে দিবে? আচ্ছা তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
আল্লাহ হাফেজ।
তো আপনারা সবাই তো দেখলেন আমাদের হাঁস মুরগির খামার, তো আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন। লাইক সাবস্ক্রাইব করতে বলো তাহলে,
লাইক সাবস্ক্রাইব কমেন্ট বলে দিয়ে
লাইক সাবস্ক্রাইব কমেন্ট, হ্যাঁ, আর আমার ভাইয়ের ভিডিওটা শেয়ার করবেন, বলো শেয়ার করবেন, শেয়ার করবেন।
কমেন্ট বলে আলাপ শেয়ার আলাপ শেয়ার করবেন।
হ্যাঁ যাই হোক, ছোট মানুষ সব বলতেছে আসলে, যাই হোক আপনাদের খুবই ভালো লাগতেছে, ও কি বলছে আসলে বুঝতে পারছেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
দাঁড়াও দাঁড়াও, এখনো শেষ করিনি, পরে বলিও। আসলে আমি ভিডিও শেষ করার টাইমে ও কেমন জানি বুঝে যায়, তারপর ও হচ্ছে আল্লাহ হাফেজ বলে ফেলে। তো যাই হোক, ছোটো মানুষ একটু আনন্দ করতেছে, এটাই তো অনেক। তো আপনারা আশা করি আমাদের হাঁস মুরগির খামার আসলে দেখছেন। আসলে খুবই হাঁস কমিয়ে ফেলেছি আমরা, উইন্টার যখন শুরুতে ছিল তখন আমরা অনেকগুলো হাঁস জব করে ফেলছি, তো অনেকগুলো হাঁস আমরা খেয়ে ফেলছি আর কি আমরা নিজেরা।
কেন তুমি কেন জবাই করছো?
কেন জব করছি? তুমি খাওয়ার জন্য আর কি, তুমি বলছো যে আমি হাঁস খাবো সেজন্য আর কি, তুমি হাঁস খাবো বলছো যে সেজন্য জব করে ফেলছি আর কি।
আর হাসুল্লাহ কোথায় গেছে?
আর হাঁসে হাঁসে আবার আল্লাহর রহমতে ডিম দিছি যে ডিমগুলো থেকে বাচ্চা তোলালে তখন হাঁস আবাল হয়ে যাবে না, হাঁসের বাচ্চা তখন আরও হয়ে যাবে। তো এত হাঁস এখানে রাখতে পারবো? তো যে জন্য আমরা বড়গুলা খেয়ে ফেলছি আর কি। যেহেতু আমাদের নিজেদের হাঁস, আমরা নিজেরাই জানি এগুলো কত পরিপাটি কত যত্ন করে আমরা ওগুলোকে লালন পালন করি, তো যার কারণে আমরা নিজেদের হাঁস নিজেরা সেফটিভাবে খেয়েছি, আমাদের খুবই ভালো লাগছে। বাজার থেকে কিনে আনলে কোথা থেকে কোথা থেকে না কোথা থেকে চলে আসে বা কীভাবে না কি পরিস্থিতিতে বড় হয় এটা আমরা নিজেরাও জানি না। তো যার কারণে নিজেরা পেলে নিজেরাই খাবো আর কি। আমরা যেহেতু এটা বিজনেস না, এটা ব্যবসা করতেছি না, আমরা বিক্রি করবো না, আমরা নিজেদের নিজেদের হাঁসের ডিম নিজেরাই খাবো, নিজেদের হাঁস নিজেরাই খাবো, ঠিক আছে? ওই হিসেবে আমরা পালন করতেছি। যদি বিজনেসের কথা মাথায় চিন্তা করতাম তাহলে এই হাঁস মুরগির খামারের পিছনে অনেক টাকা ইনভেস্ট করতে হয়, প্রতি মাসে প্রায় অনেক টাকা ইনভেস্ট করতে হয়। আমরা হাঁস খাওয়াই হচ্ছে আপনার গম খাওয়াই, ধান খাওয়াই, চাউল খাওয়াই, তারপর কুড়া খাওয়াই, ভুসি কুড়া ভুসি মনে হয় না কুড়া খাওয়াই, এই সব কিছুই খাওয়াই। মানে মাস শেষে একটা ভালো ধরনের অ্যামাউন্ট মানে চলে আসে। একটা মানুষ মানে মাস শেষে যেরকম খরচ হয় একটা মানুষের পিছনে, ঠিক হাঁস মুরগির পিছনে হোক তার থেকে বেশি খরচ হয়ে যায়। তো এটা যদি আমরা ব্যবসা হিসেবে দেখতাম তাহলে ওই হিসেবে আমরা ভাবতাম, বিক্রি করতাম। কিন্তু আমরা জাস্ট শখের বসে এই খামারটা করেছি। তো শখের বসেও আমাদের খরচ হলেও তারপর আমাদের শখ হচ্ছে, শখের না, শখের দাম হচ্ছে লাখ টাকা, একটা কথা আছে না, ঠিক ওইটাই আর কি। তো টাকার দিকে দেখতেছি না, আমরা শখটাই দেখতেছি। তো যাই হোক, আশা করি আপনাদের খুবই ভালো লাগছে। যারা হাঁস মুরগির খামার দিবেন তারা আগে এই জিনিসটা চিন্তা করবেন, আপনারা হাঁস মুরগির পেছনে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করতে হয়, বা ওদের পিছনে কিন্তু খাবার অনেক টাকা। আপনি ভালো খাবার খাওয়াবেন তাহলে ফিডব্যাকও ভালো পাবেন, হাঁস মুরগির রেজাল্টও ভালো পাবেন। আপনি খাবার খাওয়াবেন না ভালো করে তাহলে আপনি আবার লাভের আশা করবেন বা হাঁস মুরগিও বড় হবে এটা চিন্তা করবেন, এটা কখনো হবে না। আপনি ওদের পিছনে ঢালতে হবে, ওরাও আপনার পিছনে ঢালবে, মানে ওরা হচ্ছে ভালো বড় হবে, ডিম দিবে, মানে শর্টকাটে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি কথা না বলি, অন্য আরেক ভিডিওতে বলবো বাকি কথা। আর যা যা কিছু জানার আছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড।
আল্লাহ হাফেজ।